নেতৃত্বের কাছে জানিয়ে তো ফল পাইনি বলে তো আজকে মুখ আপনাদের মাধ্যমে সবাইকে বলতে হচ্ছে। উনি বলছেন ওনার ফর্মুলা আমাকে মানতে হবে। ওনাকেও অনেকবার বলেছি যে ভাই, আমার দুজন সভাপতি এই ধরনের আচরণ করছে, তুমি সভাপতি হয়েছো, তুমি এটা ব্যবস্থা করো। করতে পেরেছে? আমি তো বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছি 17ই ফেব্রুয়ারি 2025, অরূপ বিশ্বাসের ঘরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলে গিয়ে চিঠি দিয়ে bharatpur ওয়ানে চারজন সভাপতির জন্য তিনজন করে নাম দিতে বলেছিল, তিনজন করে, মাদারের সভাপতির তিনজন, যুব সভাপতির তিনজন, আইএনটিটিইউসির সভাপতি তিনজন, মহিলা সভাপতির তিনজন। তাহলে এরা কি বলতে চাইছে? সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়ে ফল হয়নি বলেই তো মুখ খুলছি। আবার কোন সর্বোচ্চ নেতৃত্বকে, আবার কি উপগ্রহতে যেতে হবে নাকি? কোথা কোন নেতাকে জানাতে হবে? ওর কাছে আমাকে উপদেশ শিখতে হবে, তুই নীতিবোধ শিখতে হবে। আরে তোর এই নীতি কোথায় ছিল 2006 সালে, যখন অধীর চৌধুরী এমপি, তার পা চিঠি, অতীশবাবু কংগ্রেসের এমএলএ, একটা বর্ষিয়ান নেতা, সম্মানীয় ব্যক্তি, তার বিরুদ্ধে যেদিন কুড়াল চিহ্ন নিয়ে দাঁড়িয়েছিলি, সেদিন তোর নীতিকথা কোথায় ছিল? 2018 সালে তৃণমূলে এসে তৃণমূলের সৈনিক হয়েছিস, আর 2012 সালে আমি কংগ্রেসের বিধায়ক পদটা ত্যাগ করে এই তৃণমূলে যোগদান করে আমার ভাগ্যে কি জুটেছে রে? তোর সাথে উপদেশ শিখবো? চ্যালেঞ্জ আমিও অ্যাকসেপ্ট করলাম। আমি রেজিনগর দাঁড়াবো আর কান্দিতেও দাঁড়াবো, নাহলে আর এক হুমায়ুন কবিরকেও কান্দিতে নিয়ে এসে দাঁড় করাবো তোর বিরুদ্ধে। দেখবো তুই কত ধানে কত চাল হয়, তোকেও দেখাবো। অপূর্ব সরকার, তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট আমিও করলাম আজ থেকে। হোক লড়াই, মানুষ কি চায় দেখা যাবে। রাজনীতিতে সব সম্ভব। যে অধীর চৌধুরীকে 2024-এ হারিয়েছি, সেই অধীর চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব। রাজনীতিতে সব সম্ভব, কিন্তু তোকে সাধারণ পাবলিক করে দেবো। তোকে ওই গোকর্ণর পার্ক লুটে খেতে তুই দুই ভাইকে, আর বহরমপুর পৌরসভা, কান্দি পৌরসভায় খবরদারি করা থেকে তোকে সাধারণ পাবলিক করে তারপরে ছাড়বো। আমার কিচ্ছু যায় আসে না, হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। humayun kabir 2026-এ ভোটে লড়বে, জিতলেও ভালো, হারলেও welcome দিয়ে 2027-এ চলে যাব, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, হজে যাব। তার আগেই তো 6ই ডিসেম্বর ওই কাবা শরীফের একজন ইমামকে ঠিক করেছি, নিয়ে এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই। তারপরে murshidabad এর ভোট কোন দিকে যায়, অপূর্ব সরকারকে কাঁদির 68% মুসলমান ভোট, কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস, তোর সাথে বোঝাপড়া। কারণ তুই ইউসুফ পাঠানকে এখন ব্যবহার করছিস, আর ইউসুফ পাঠানকে তোর কাঁদি পৌরসভার হিন্দুরা, তোর আন্ডারে যারা কাউন্সিলর, তারা কেন ভোট দিল না? মুসলমান বলে ভোট দিল না? তারা তৃতীয় হলি কেন? তোর এত বড় মাতব্বর, তা তোর কেন কাঁদিতে তৃতীয় হলি? আর দলের রাজ্য নেতারা অনেক বড় বড় কথা বলেন, অথচ তিনি আবার পুনরায় সভাপতি কিসের বলে হলো, কোন যোগ্যতায় হলো? আগে তো হয়েছিল, আবার রিনিউয়াল হলো। তৃতীয় হয়ে যাতে 1 নম্বরে আসা যায়, তাহলে যারা আমরা 1 নম্বর, আমি যতদিন রাজনীতি করছি 1982 সাল থেকে, আমার বুথ আছে, দেখে নেবেন রেজাল্ট। যতদিন 30 বছর কংগ্রেস করেছি, কংগ্রেস ফার্স্ট হয়েছে, সিপিএম আরএসপি সেকেন্ড থার্ড থেকেছে। আবার এখন তৃণমূল করি 2012 সাল থেকে, ততদিন এই বুথে তৃণমূল ফার্স্ট হয়েছে। 2024-এও ফার্স্ট হয়েছে, 1600 কত বুথ, দুটো বুথের ভিতরে 1665 ভোটার, তার ভিতরে 1400 পোল হয়েছে, 1260 ভোট তৃণমূলের বাক্সে পড়েছে। আরে তোদের মতন এইরকম বই পড়তো তৃতীয় হোস, তোর আবার কি চ্যালেঞ্জ রে? তোর চ্যালেঞ্জ আমি humayun kabir অ্যাকসেপ্ট করলাম। আর তোর যত ক্ষমতা আছে, যত শৃঙ্খলা কমিটিকে দিয়ে পারিস হুমায়ুন কবিরের বিরুদ্ধে কর। আর হুমায়ুন কবিরকে এখানকার প্রশাসনকে আমি খুব সম্মান দিয়ে বলছি, ওই অপূর্ব সরকারের চামচাগিরি করছে করুক, কিন্তু যেসব প্রশাসন হুমায়ুন কবিরের লেজে পা দেবে, বিনা কারণে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কেস করবে, এমনিতেই দুটো কেস খেয়েছি, কলকাতায় প্রেস বিবৃতি দিয়ে বহরমপুর থানায় কেস খেতে হয়েছে। আবার এখানে যোগী আদিত্যনাথ এসে মুসলমানদের আক্রমণ করছে, তার পাল্টা বক্তব্য রেখে গোলক বিহারী ঘোষ মণ্ডল সভাপতি বিজেপির, সে এফআইআর করলো, শক্তিপুরে কেস খেয়েছি। আমি বলছি এরপরে হুমায়ুন কবিরের বিরুদ্ধে আলাদা ট্রিটমেন্ট করলে 1 ঘন্টা 2 ঘন্টার নোটিশে যে কোনো থানা আমার বিরুদ্ধে কেস করলেই থানায় গিয়ে একদম বসে পড়বো অনশনে। আর এদের কাহিনীর কথা, এদের কুলের কথা মাইক ধরে ঘন্টার পর ঘন্টা বলবো।